ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ব্যক্তিগত ইউটিউব চ্যানেল মন পাওয়া যাবে না চ্যানেলের পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ভারত থেকে সকলে আমার শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে, ইম্পোর্টেড ট্যাগ পরানো। এই কবুতর দুইটার দাম চাচ্ছে অনলি 8000 টাকা, দামাদামি করা যাবে। টপ কোয়ালিটির কবুতর। এক ভাই নেওয়ার কথা ছিল, পারিবারিক সমস্যার কারণে নিতে পারতেছে না, টাকা বায়না দেওয়া রয়েছে, পরবর্তীতে অন্য কবুতর নেবে, সমস্যার কারণে নিতে পারতেছে না। কবুতর দুইটা ডিম পাইরে দিছে, নিঃসন্দেহে নিতে পারেন, ডিম সহ দেওয়া যাবে। কবুতর দুইটা 8000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নিতে পারেন। খুবই টপ কোয়ালিটির কবুতর, 10টা না বসে দুইটা বসেন। এই সব কবুতরের বাচ্চা মানে আমার কাছেই দেন, আমি আপনার কাছ থেকে 3000 টাকা করে বাচ্চা কিনবো। নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স, খুবই টপ কোয়ালিটির কবুতর। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে লালপারি কবুতর, এই লালপারি কবুতর দুইটার দাম পড়বে অনলি 5000 টাকা। এই লালপারির বাচ্চা সারাদিন উড়বে। এটাও ইম্পোর্টেড লালপারি কবুতর, এটা মাস্টার পেয়ার কবুতর আমাদের লফটের, নিঃসন্দেহে নিতে পারেন ইম্পোর্টেড লালপারি। ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, দেখেন কবুতরগুলো খুবই টপ কোয়ালিটির কবুতর। আসলে ভিডিওটা দেখবেন, মাথা ঠান্ডা করে কবুতর ক্রয় করবেন। সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো পাঠানো যাবে। আর আবারও বলতেছি, ব্যক্তিগত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলে আসসালামু আলাইকুম।